যে পেছন থেকে নিন্দা করা বা গীবতের ছয় অবস্থায় অনুমতি আছে। এক নম্বর তিনি বলেছেন যে যদি কোনো কিছু বলা হয় দেশের শাসকের কাছে বা বিচারকের কাছে, অন্য আরেকজন মানুষের নামে কোনো রকম অভিযোগ করা হয় যে তার সাথে অন্যায় করেছে, হয়তো তার সম্পদ চুরি করেছে, কোনো মূল্যবান সম্পদ হতে পারে, অথবা কোনো অন্যায় করেছে, যদি তার নামে অভিযোগ করেন শাসক অথবা বিচারকের কাছে, আরেকজন মানুষের নামে আরেকজন মুসলিম, এটার অনুমতি আছে, কারণ আপনি অন্যায়ের বিচার চাচ্ছেন। এই ধরনের ক্ষেত্রে গীবতের অনুমতি আছে। ক্যাটাগরি নাম্বার দুই, যে আপনি কারো কাছে অভিযোগ করছেন আর মনে করছেন সেই লোক প্রভাব ফেলতে পারবে তার উপর যে খারাপ কাজটা করছে, গুনাহ করছে, আর মনে করছেন সে খারাপ কাজ বন্ধ করে দেবে, অনুমতি আছে। যেমন ধরেন আপনার একজন বন্ধু, সে আরেক লোকের পাল্লায় পড়ে খারাপ কাজ করছে, আপনি বললেন যে আমার বন্ধু খারাপ কাজ করছে, অ্যালকোহল পান করছে, যদি মনে করেন সেই লোক আপনার বন্ধুকে প্রভাবিত করতে পারবে, তার প্রভাবে সে এই খারাপ কাজ আর করবে না, তাহলে গীবতের অনুমতি আছে। তাহলে স্ত্রী যখন স্বামীর কাছে অভিযোগ করছে, সেটা আসবে প্রথম বা দ্বিতীয় ক্যাটাগরিতে। হয়তো স্ত্রীর সাথে কোনো অবিচার করা হয়েছে, অথবা স্ত্রী স্বামীর কাছে বলতে চাইছে সে তার শাশুড়িকে শুধরে দেবে, প্রথম দুটোর একটাতে পড়বে। বাকি চারটা ক্যাটাগরি ইমাম আন-নাওয়াবির মতে যেসব ক্ষেত্রে গীবত করা যায়। তিন নাম্বার, যদি আপনি যান কোনো মুফতির কাছে, কোনো ধর্মীয় ব্যক্তিত্ব, কোনো ধর্মীয় উপদেশের জন্য, হয়তো বললেন যে আমার বাবা এই কাজ করেছে অথবা আমার স্ত্রী এই কাজ করেছে, অভিযোগ করলেন, জিজ্ঞেস করলেন কি করা উচিত। এ ধরনের ক্ষেত্রে অভিযুক্তের নাম যদি উল্লেখ না করেন অথবা পরিচয় গোপন করে বললেন যে আমার বন্ধুর বাবা এই কাজ করেছে, সেটা বললে ভালো। তবে এমন ক্ষেত্রে যখন ধর্মীয় উপদেশ নিচ্ছেন বা ফতোয়া একটা বিশেষ কাজের জন্য, তাহলে অনুমতি আছে। চতুর্থ ক্যাটাগরি ইমাম আন-নাওয়াবির মতে যেখানে গীবত করা যাবে, এটা হচ্ছে যখন আপনি জানেন একজন বর্ণনাকারী সে মিথ্যে বলছে, বর্ণনা দিচ্ছে হয়তো কোনো হাদিসের, তখন আপনার দায়িত্ব হয়ে যাবে লোকজনকে জানানো সে মিথ্যে কথা বলছে, অথবা তার স্মরণশক্তি দুর্বল, কারণ শরিয়াকে রক্ষা করতে হবে, অথবা কেউ হয়তো কিনছে কোনো দাসকে, আর আপনি জানেন এই দাসের কিছু বদভ্যাস আছে, হয়তো সে ব্যভিচার করেছে, তাই বিক্রেতার জন্য এটা আবশ্যিক যে সে ক্রেতাকে জানাবে যে এই দাসের কিছু বদভ্যাস আছে। অথবা কেউ আপনাকে বলল যে সে অমুক মহিলাকে বিয়ে করছে, আপনাকে জিজ্ঞেস করলো মহিলা কেমন, তখন যেটা আপনার দায়িত্ব যে আপনি সেই মহিলার দোষ ত্রুটিগুলো সেই লোককে বলে দেবেন। এখানে উদ্দেশ্যটা সেই লোককে ছোট করা নয়, এখানে উদ্দেশ্যটা সে লোককে কোনো রকম অপমান করা নয়, উদ্দেশ্যটা হচ্ছে সঠিক তথ্য জানানো, হোক বিয়ের জন্য বা ব্যবসার জন্য। তাহলে এটা হচ্ছে চতুর্থ ক্যাটাগরি যেখানে ইমাম আন-নাওয়াবী বলেছেন যে অনুমতি আছে।
পাঁচ নম্বর ক্যাটাগরির কথা যদি বলতে হয়, যদি জানেন কেউ কোনো গুরুতর পাপ করছে জনসমক্ষে, জনসমক্ষে মদ পান অথবা প্রতারণা করা অথবা চুরি করা, তখন আপনি লোকজনের সামনে বলতে পারেন যে এই লোক অন্য লোকের সাথে প্রতারণা করে অথবা চুরি করে অথবা সে বিভিন্ন বেদাত কাজ করে, অথবা একজন ধর্মীয় ব্যক্তিত্ব হয়তো কোনো ফতোয়া দিচ্ছে আর আপনি জানেন যে এই লোকটা সত্যবাদী নয়, তাই এখানে অনুমতি আছে সেই লোকের বিরুদ্ধে কথা বলবেন। ছয় নম্বর ক্যাটাগরি হচ্ছে যখন কাউকে শনাক্ত করা হবে, যদি আপনার উপর কাউকে শনাক্ত করার দায়িত্ব পড়ে, সে সময় শনাক্ত করতে গিয়ে হয়তো তার কোনো বৈশিষ্ট্যের কথা বলছেন যে সে পছন্দ করবে না। যেমন আপনি হয়তো বলবেন লোকটা অনেকটা খাটো, অনেকটা লম্বা। এখানে আপনি বৈশিষ্ট্যের কথা বলছেন তাকে শনাক্ত করার জন্য, সে হয়তো পছন্দ করবে না, শনাক্ত করার জন্য। এখানে শনাক্ত করতে গিয়ে এমন না বলাই ভালো, তবে এড়াতে না পারলে আপনি বলতে পারেন। ইমাম আন-নাওয়াবী এই ছয় ক্যাটাগরির কথা বলেছেন যেখানে গীবতের অনুমতি আছে।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.